সঞ্চয়পত্র কেনার সময় যে বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনাদেরকে জানাবো আজকের ভিডিওতে। মধ্যবিত্ত ও অবসরপ্রাপ্ত নাগরিকদের জন্য সঞ্চয়পত্র একটি নিরাপদ এবং নির্ভরযোগ্য বিনিয়োগ মাধ্যম। তবে শুধু সুদের হার দেখেই বিনিয়োগ না করে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া হবে মানের কাজ। সঞ্চয়পত্রের মেয়াদ সাধারণত তিন থেকে পাঁচ বছর। আপনি যদি কম সময়ের জন্য টাকা রাখতে চান বা জরুরি প্রয়োজনে দ্রুত টাকা তোলার সম্ভাবনা থাকে, তাহলে সঞ্চয়পত্র উপযুক্ত নয়। মেয়াদ পূর্ণ হওয়ার আগেই সঞ্চয়পত্র ভাঙালে লাভ কমে যায়। বর্তমানে বাংলাদেশে সঞ্চয়পত্রের মুনাফার হার মেয়াদ ও বিনিয়োগের পরিমাণ তেরো পার্সেন্ট থেকে বারো পার্সেন্টের মধ্যে রয়েছে। তবে সাত লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি বিনিয়োগে ধাপে ধাপে মুনাফার হার কমে যেতে পারে। এর সঙ্গে রয়েছে উৎস করও, যার হার সাধারণত দশ পার্সেন্ট আর টিন না থাকলে পনেরো পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। একই সঙ্গে দেশে চলমান উচ্চ মূল্যস্ফীতিও একটি গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। দশ পার্সেন্টের বেশি মূল্যস্ফীতি থাকায় মুনাফা বাস্তবে খুব লাভজনক নাও হতে পারে। প্রকৃত রিটার্ন হিসাব করে বিনিয়োগের সিদ্ধান্ত নিন। সঞ্চয়পত্র কেনার আগে সীমা সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। যেমন পরিবার সঞ্চয়পত্র হচ্ছে শুধুমাত্র নারীদের জন্য, সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকার বেশি কিনতে পারবেন না। দেশ জাতীয় সঞ্চয়পত্র পাঁচ বছর মেয়াদি, একক নামে তিরিশ লক্ষ টাকা, যৌথ নামে ষাট লাখ টাকার বেশি কিনতে পারবেন না। সঞ্চয়পত্রের ক্ষেত্রে সরকারি অবসরপ্রাপ্তদের জন্য এটি সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকার বেশি কেনা যায় না। তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র সর্বোচ্চ তিরিশ লাখ এবং যৌথ নামে ষাট লাখ টাকা পর্যন্ত কিনতে পারবেন। দেশে অবস্থানরত প্রবাসীরাও নির্ধারিত শর্ত সাপেক্ষে সঞ্চয়পত্র কিনতে পারবেন। পত্র কেনার জন্য প্রয়োজনীয় কাগজপত্র হিসেবে পরিচয়পত্র অর্থাৎ এনআইডি, পাসপোর্ট সাইজের ছবি, বৈধ ব্যাংক হিসাব নাম্বার অর্থাৎ ব্যাংকের savings account number, T I N certificate যদি থাকে অবশ্যই দিতে হবে। অর্থের উৎস যেমন বেতন স্লিপ বা আয়কর বিবরণী দিলেও হবে। দুই হাজার এগারো সাল থেকে অনলাইন নিবন্ধন বাধ্যতামূলক। ডিজিটাল সঞ্চয়পত্র ম্যানেজমেন্ট সিস্টেম ডিএনএস এ নিবন্ধন ছাড়া কেউ সঞ্চয়পত্র কিনতে পারে না বর্তমানে। সব টাকা সঞ্চয়পত্রে বিনিয়োগ না করে জরুরি প্রয়োজনের জন্য কিছু নগদ অর্থ হাতে রাখুন। সঞ্চয়পত্র কিনতে কখনোই দালাল বা ব্যক্তি পর্যায়ে লেনদেন করবেন না। সুদের হার ও মুনাফা বিবেচনার পাশাপাশি ভবিষ্যৎ পরিকল্পনা ও ঝুঁকির মাত্রাও বিবেচনায় নেবেন। সঠিক পরিকল্পনা ও প্রস্তুতি থাকলে সঞ্চয়পত্র হতে পারে আপনার জন্য একটি সুদৃঢ় আর্থিক নিরাপত্তা। সঞ্চয়পত্র নিয়ে আপনি যদি মুনাফার হার এবং বর্তমান যে আপডেটকৃত রেট, সেই রেটটি যদি জানতে চান, নতুন নিয়মে কত টাকা করে লাভ দিচ্ছে, তাহলে আমার চ্যানেলের ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। এছাড়াও কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন কোন সঞ্চয়পত্র নিয়ে আপনি কোন বিষয়টি জানতে চান, সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।